মাত্র এসএসসি পাশে আপনি যদি টু পয়েন্ট জিরো জিরো পেয়ে থাকেন তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন। সো যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ পদ সম্পর্কে জানেন না যে নিয়োগ চলতেছে আর অল্প কিছু দিনের ভিতরে কিন্তু আবেদন শেষ হয়ে যাবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি যদি মনে করেন যে এই ভিডিওর দ্বারা আপনি কিছু শিখতে পেরেছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে। আর যদি মনে করেন যে আপনি আমাদের মাধ্যমে আবেদন করাবেন তাহলে কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি যদি চান, মনে করেন যে একটা সাজেশন অথবা পিডিএফ প্রয়োজন, কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারেন। সেখান থেকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমন পাবেন, আপনি নিশ্চয়ই দিচ্ছি। আরেকটি কথা, এখন কিন্তু বয়স সতেরো থেকে প্রায় বাইশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। সো আগের নিয়ম কিন্তু এখন নয়, বা আগে আগে কিন্তু ফিজিক্যাল টেস্টের মাধ্যমে কিন্তু সবাইকে সিলেক্টেড করা হতো, এখন কিন্তু এটা আর হবে না। এখন কিন্তু লিখিতের উপর অনেক জোরদার করা হবে। লিখিত পরীক্ষা কিন্তু যার ভালো হবে না তাকে কিন্তু মাঠ পর্যায়ে বাদ করে দিবে। সো যেহেতু বাইশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারতেছেন, সেখানে কিন্তু অনেকে honours third year, honours second year কিন্তু মাঠে যাবে, ঠিক আছে। সো এই জিনিসটা মাথায় রাখবেন। ফিজিক্যালভাবে আগে দেখতো, যদি ফিজিক্যাল একটু ঠিক থাকতো তাহলে কিন্তু তার জবটা হয়ে যেত। এবার কিন্তু এই সিস্টেমটা আর থাকতেছে না। ফিজিক্যাল প্লাস হচ্ছে রিটেন প্লাস হচ্ছে ভাইবা, তিনটা এভারেজ যোগ করে মার্ক যার বেশি হবে তাকে কিন্তু সিলেক্টেড করা হবে। সো এই বিষয়টা মাথায় রেখে আপনার লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। লিখিত পরীক্ষার জন্য আমরা কিন্তু রয়েছি, আপনি চাইলে কিন্তু আমাদের থেকে সাজেশন নিয়ে আপনি ভালো একটা পরীক্ষা দিতে পারেন। সো বেশি কথা বলবো না, এখন আমরা বিস্তারিত ভিডিওতে চলে যাব যে কি কি রয়েছে যোগ্যতাগুলো এবং কত বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, ঠিক আছে, সব কিছু দেখাবে ভিডিওতে। সো ভিডিওটা আমার সাথে আপনি কন্টিনিউ করুন।
দেখতে পাচ্ছেন যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে পেজে রয়েছি, এই পেজের সার্কুলার রয়েছি। এই সার এই সার্কুলারে যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো জাস্ট আপনার যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে একজন সৈনিক কিন্তু আপনি হতে পারবেন। সো বেশি কথা বলতেছি না, এখানে উপরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন, ঠিক আছে। সো এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে S S S M S O অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ পাঁচ পঁচিশ জানুয়ারি, ঠিক আছে। সো পঁচিশ জানুয়ারি কিন্তু শেষ। সো এটা পঁচিশ জানুয়ারি থেকে আরও বৃদ্ধি করেছে সময়, আপনি এক ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখনও কিন্তু প্রায় অনেক দিন, এক সপ্তাহের মতো সময় রয়েছে। সো এক ফেব্রুয়ারি পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। যদি আপনি আবেদন করাতে চান ঘরে বসে, আপনি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগদান মানে যোগাযোগ করতে পারেন। আবেদন প্লাস হচ্ছে সাজেশনের জন্য কিন্তু আমরা দিয়ে থাকি, ওকে। সো এখানে বক্স যে বক্সটা রয়েছে আমরা আমরা জাস্ট পড়ে নিচ্ছি যোগ্যতাগুলো, তারপর আমরা দেখব যে কোন ওয়েবসাইট থেকে আবেদন করা যায়। সো এখানে দেখতে পাচ্ছেন সাধারণ ট্রেড পুরুষ এবং মহিলা, বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ সাল হতে, মানে তারিখ সতেরো বছরের কম এবং বাইশ বছর বেশি হবে না, ঠিক আছে? মানে সতেরো বছর কম হবে না, বাইশ বছরের বেশি হবে না। এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্যতা নয়। তারপর শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি সমমান, মানে মাদ্রাসা বোর্ড থেকে আপনি আবেদন করতে পারবেন, ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ওকে, তারপরে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে রয়েছে পুরুষ এবং মহিলা, বয়স এক ফেব্রুয়ারি দু হাজার সাতাইশ সালে সতেরো বছরের কম এবং তেইশ বছরের কিন্তু বেশি হবে না, ঠিক আছে? এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্যতা নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি ন্যূনতম, দেন হচ্ছে যে এসএসসি সমমান মাদ্রাসা বোর্ড থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই ছিল শিক্ষাগত যোগ্যতা পুরুষ এবং মহিলার ক্ষেত্রে। এখন যদি বলি যে বিবরণ কতটুকু ফিটনেস আপনার প্রয়োজন, এখানে দেখেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একটা রয়েছে, মহিলার ক্ষেত্রে একটা রয়েছে। পুরুষদের ক্ষেত্রে রয়েছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি সর্বনিম্ন, আর যদি আপনি ক্ষুদ্র নিগৃষ্ট হয়ে থাকেন তাহলে পাঁচ ফিট চার ইঞ্চি হয়ে আপনি আবেদন করতে পারবেন। এবং মহিলার ক্ষেত্রের জন্য রয়েছে পাঁচ ফিট এক ইঞ্চি এবং ক্ষুদ্র নিগৃষ্টের ক্ষেত্রে রয়েছে সমান পাঁচ ফিট হলে কিন্তু আবেদন করা যাবে। তারপর ওজন যদি আমি দেখাই, এই যে ওজনটা আপনারা দেখেন, ওজন উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, মানে পঞ্চাশ কেজি হলে আপনি আবেদন করতে পারবেন। এবং বুক হয়ে রয়েছে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। ওকে, চোখের দৃষ্টি কিন্তু অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। এটা ছিল মহিলা পুরুষদের ক্ষেত্রে। দেন মহিলাদের ক্ষেত্রে রয়েছে সাতচল্লিশ কেজি ওজন এবং আঠাশ ইঞ্চি বুকের মাপ স্বাভাবিক এবং প্রসারিত তিরিশ ইঞ্চি, ঠিক আছে? সো এটা হচ্ছিল মহিলাদের ক্ষেত্রে। সো এখন যদি বলি যে ভর্তির জন্য কোন কোন ডকুমেন্টস আপনার প্রয়োজন, এই ডকুমেন্টসগুলো কিন্তু মাস্ট বি আপনি সঙ্গে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমটা ছিল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হবে অবশ্যই, তবে পরবর্তী মূল সনদপত্র কিন্তু উপস্থাপন করতে হবে সেখানে। তারপর খ নম্বর রয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক তার স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সংবলিত মূল প্রশংসাপত্র, মানে প্রশংসাপত্রটা লাগবে। দেন টেকনিক্যাল ট্রেডে যদি আপনি আবেদন করেন, ঘ নম্বরটা যেটা বলেছে টেকনিক্যাল ট্রেডে আবেদনকারীর ক্ষেত্রে হচ্ছে যে কোনো টেকনিক্যাল সার্টিফিকেট অথবা ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ লাগবে। তারপর ঘ নম্বরটা রয়েছে, ঘ নম্বরটা রয়েছে আপনার এই যে অভিভাবকের সনদপত্র, অভিভাবকের সনদপত্র কিন্তু লাগবে। অভিভাবকের সম্মতিপত্র, যেহেতু আপনাকে একটা ডিফেন্স ফোর্সে দিতে চাচ্ছে, অবশ্যই অভিভাবকের একটা সম্মতিপত্র লাগবে। কম্পিউটার দোকানে গেলে কিন্তু সেটা প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। তারপরে রয়েছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক জন্মসূত্রে নাগরিকত্বের সনদ অথবা চারিত্রিক সনদ, যে কোনো একটা হলে হবে। তারপর নিজ এবং পিতামাতা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, আপনার জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। দেন পিতামাতার জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড এর ফটোকপি হলেও কিন্তু হবে। তারপর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি কিন্তু আপনার নিয়ে আসতে হবে, ঠিক আছে?
স্ট্যাম্প আকারে ছয় কপি ছবি আপনার নিয়ে আসতে হবে মাঠের দিন আর কি। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক নিয়ে আসতে হবে। দেন লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড এগুলো নিয়ে আসতে হবে। তো এই ছিল মূলত ডকুমেন্ট, যে পরীক্ষার কেন্দ্রে গেলে আপনার কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। ওকে, এখন নির্বাচনী পদ্ধতিটা যদি আমরা একটু দেখি, নির্বাচনী পদ্ধতি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম। মহিলা প্রার্থীদের জন্য বিম প্রযোজ্য নয়, এই অংশ এই অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা চারটা সাবজেক্ট থাকবে। সাক্ষাৎকার মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড ভিত্তিক ব্যবহার পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। সো অবশ্যই আপনার ফিজিক্যাল টেস্ট হবে, দেন হচ্ছে ফিজিক্যাল পরে আপনার হচ্ছে যে লিখিত পরীক্ষা হবে। সো লিখিত পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই। আপনি যদি একদম হান্ড্রেড পার্সেন্ট সাজেশন নিতে চান, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তারপর কোন কারণে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন না, এখানে যদি দেখা গেছে যে সশস্ত্র বাহিনী থেকে কেউ বহিষ্কৃত হলে এবং সরকারি চাকরি হতে বহিষ্কৃত হলে, তারপরে দ্বৈত নাগরিক, আপনি যদি অন্য দেশের বাসিন্দা হন এবং সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্ত বা স্বেচ্ছায় অব্যাহতি প্রাপ্ত, আপনি যদি এর পূর্বে কোনো ডিফেন্সে চাকরি করে থাকেন, সেখান থেকে আপনি পালিয়ে চলে আসেন, আপনি কিন্তু আর অ্যালাউ করবে না। ওকে, সো এখন বলবো আপনারা কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন বা কীভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনারা চলে আসবেন W W dot Teletalk dot com dot B D, ঠিক আছে। সো এই টেলিটক ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের নিয়ম কিন্তু সব কিছু দেওয়া রয়েছে। এই যে আপনারা কীভাবে আবেদন করবেন, এস এম এস আবেদন করতে পারেন, দেন হচ্ছে যে আপনারা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারেন, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারেন। সো এই সার্কুলারটা যদি প্রয়োজন হয়, আমাদের ফেসবুক পেজে সার্কুলারটা দেওয়া রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওকে, সো এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পঁচিশ জানুয়ারি পর্যন্ত এটার মানে সময় ছিল, বাট এটা কিন্তু আবার এক সপ্তাহ বাড়িয়েছে তারা। সো এটা কীভাবে আপনারা দেখবেন যে এক সপ্তাহ কোথায় বাড়িয়েছে,
একটা ওয়েবসাইটে আসলে দেখতে পারলাম যে তাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে, এখানে দেখেন আপনি সুন্দর করে দেখতে পাচ্ছেন যে যে সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদানের আবেদনের গ্রহণ গ্রহণের সময়সীমা সাত দিন বর্ধিত করা হয়েছে, ঠিক আছে। আবেদন গ্রহণের সর্বশেষ সময়সীমা আগামী এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত নির্দেশনা অনুযায়ী টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি এই ওয়েবসাইটের সাইট থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং সার্কুলার সার্কুলারটা কিন্তু এখানে দেওয়া রয়েছে সুন্দরভাবে, ঠিক আছে। সার্কুলারটা আপনি যদি ডাউনলোড করতে চান, আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, ফেসবুক পেজ লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওকে, সো এর বাইরে যদি আপনি কোনো কিছু জানার থাকে বা আপনি কোনো কিছু জানতে চান, অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে কিন্তু নক করতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।